বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড়ে বৃহত্তর মহা মিছিল করল কাঁথি সাংগঠনিক এলাকার তৃণমূল নেতৃত্ব। কয়েক হাজার মহিলাকে নিয়ে এই মহা মিছিল হয়। শুধু মহিলা নয়, প্রায় কুড়ি হাজার তৃণমূল সমর্থকদের নিয়ে এই মিছিল করা হয়। মিছিলে অংশগ্রহণ করে রাজ্য নেতৃত্ব থেকে জেলা নেতৃত্ব। Bureau report, news Bharat twenty four hours.
সিবিআইকে অবিলম্বে প্রকৃত দোষীকে চিহ্নিতকরণ করতে হবে। সিবিআইকে অবিলম্বে প্রকৃত দোষীকে চিহ্নিতকরণ করতে হবে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। যুব আইকন অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম। প্রকৃত দোষীকে অবিলম্বে চিহ্নিতকরণ করতে হবে। সিবিআইকে অবিলম্বে প্রকৃত দোষীকে চিহ্নিতকরণ করতে হবে। সিবিআই, তুমি বিজেপি দালালি করছো কেন? জবাব চাই। সিবিআই বিজেপি দালালি মানছি না, মানবো না। তৃণমূল কংগ্রেস রাজপথে, বিজেপি সাবধান। তৃণমূল কংগ্রেস রাজপথে, বিজেপি সাবধান, হুঁশিয়ার। সিবিআই কে অবিলম্বে প্রকৃত দোষীকে চিহ্নিতকরণ করতে হবে। প্রকৃত দোষীর ফাঁসি চাই। প্রকৃত দোষীর ফাঁসি চাই। প্রকৃত দোষীর ফাঁসি চাই। সিবিআই কে অবিলম্বে প্রকৃত দোষীকে চিহ্নিতকরণ করতে হবে। সিবিআই কে অবিলম্বে প্রকৃত দোষীকে চিহ্নিতকরণ করতে হবে। প্রকৃত দোষীর ফাঁসি চাই। শান্ত বাংলাকে অশান্ত করছো কেন খুনি বিজেপি? জবাব চাই, জবাব দাও। শান্ত বাংলাকে অশান্ত করছো কেন খুনি বিজেপি? জবাব চাই, জবাব দাও। শান্ত বাংলার অপমান আমরা মানছি না, মানবো না। বাংলার অপমান আমরা মানছি না, মানবো না। কোথা থেকে সিবিআই দূর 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 হাটাও। সিবিআই বিজেপি দালালি মানছি না, সিবিআই বিজেপি দালালি মানছি না, মানবো না। তোতাপাখি সিবিআই দূর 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 হাটাও। তৃণমূল কংগ্রেস রাজপথে, বিজেপি সাবধান হুঁশিয়ার। তৃণমূল কংগ্রেস রাজপথে, বিজেপি সাবধান হুঁশিয়ার। হৃদয় মাঝে, নয়ন মাঝে, নয়ন মাঝে, চারিদিকে চারিদিকে লড়ছে দেখো, লড়ছে দেখো, লড়বে দেখো, লড়বে দেখো, চারিদিকে চারিদিকে, রাস্তাঘাটে রাস্তাঘাটে, স্কুল কলেজে স্কুল কলেজে, কাঁথিতে কাঁথিতে, কামারঘাটে, হেরিয়াতে হেরিয়াতে, রামনগরে রামনগরে, পটাশপুরে পটাশপুরে, খড়গপুরে, চারিদিকে চারিদিকে লড়ছে দেখো।
লড়ছে দেখো, লড়বে দেখো, লড়বে দেখো। জোরসে বলো, জোরসে বলো, আরো জোরে, আরো জোরে, নেচে নেচে বিজেপি হাটা। বিজেপি দালালি করতে এলে ধলাই হবে, পেটাই হবে। বিজেপি দালালি করতে এলে ধলাই হবে, পেটাই হবে।